বাবু, বাবু দয়া করুন আমাকে, আমাকে আপনি কাজ থেকে ছাড়াবেন না বাবু। আমার এই কাজটা চলে গেলে বউ ছেলেকে নিয়ে রাস্তায় নামতে হবে বাবু। আরে নান্টু, তুমি কেন বুঝতে পারছো না? তোমার বয়স হয়ে গেছে, তোমাকে আর এই কাজে রাখা যাবে না। বাবু একটু দয়া করুন বাবু, একটু দয়া করুন। আরে আরে নান্টু, এ কি করছো তুমি? এ কি করছো? পা ছাড়ো আমার। বাবু, এবার আমার পরিবারের কে দায়িত্ব নেবে বাবু? তোর পরিবারের কে দায়িত্ব নেবে সেটা জেনে আমি কি করব? ছাড়, ছাড় আমার পা ছাড়। না না, আমি ছাড়বো না, আমি ছাড়বো না। হ্যাঁ, ছাড় আমার পা ছাড়।
কি গো, তুমি আজকে এত তাড়াতাড়ি কাজ থেকে বাড়ি চলে এলে যে? কি গো, চুপ করে আছো যে? কি গো, আমি কি ভূতের সঙ্গে এতক্ষণ কথা বলছি? কিছু বলো।
কি হয়েছে কি? তখন থেকে দেখছি কানের গোড়ায় ঘ্যানর ঘ্যানর করেই যাচ্ছ। আমি মরছি আমার জ্বালায়, আর এই মা।
আমি বলছিলাম।
হ্যাঁ, তুমি কি বলছো বলো তো? কি বলছো তুমি?
বলছিলাম আজকে তোমার এত তাড়াতাড়ি কাজ শেষ হয়ে গেল।
গিন্নি, আমার কাজটা গেছে।
কাজটা গেছে মানে?
মানে আমাদের মালিক আমাকে কাজ থেকে বার করে দিয়েছে। বলে নাকি আমি বুড়ো হয়ে গেছি, আমাকে আর কাজে রাখা যাবে না। তুমিই বলো গিন্নি, আমি কি বুড়ো হয়ে গেছি? আমার আর আগের মতো শরীরে জোর নেই। তুমি ভালো করে জানবে এটা। তুমি জানো আমি এখনো কচি কচি 10টা মেয়েকে চড়ানোর ক্ষমতা রাখি।
যাও চড়াও, তাহলে আমার কাছে কেন আছো তুমি?
তুমি একাই 10টা মেয়ের সমান, তাই তোমার কাছে আছি, একেবারে জলহস্তি।
তুমি আমায় সব সময় জলহস্তি বলো, আমার আর ভালো লাগে না। তুমি দেখবে আমি একদিন পর পুরুষের সাথে চলে যাব, তুমি বুঝতেও পারবে না।
এই খেয়েছে রে। গিন্নি, এদিকে তাকাও। আমার ভুল হয়ে গেছে গিন্নি, আমি তোমাকে আর কোনো দিন জলহস্তি বলবো না। এবার তুমি পরপুরুষের সাথে পালাবে না তো?
জানি না, তুমি একটা অন্য কাজ ফাজের ব্যবস্থা করো, না হলে তো আমাদের আর বেশি দিন চলবে না।
হ্যাঁ গিন্নি, সেটাই দেখছি এখন করতে হবে। তুমি একটা কাজ করো তো, আমার জন্য এক গ্লাস জল নিয়ে এসো।
হ্যাঁ, তুমি বসো, আমি এক্ষুনি নিয়ে আসছি।
হয়েছে তোমার, এবার ছাড়ো, বাবা এক্ষুনি ঘরে চলে আসবে।
না না, বাবা কাজে গেছে।
মা তো আছে, মাও তো চলে আসতে পারে নাকি?
না না, এখন কেউ আসবে না, তুমি আরেকটু শুয়ে থাকো।
দুষ্টু। বেলা 10টা বাজে, এবার ছাড়ো।
আমার কাজ চলে গেছে, সকাল থেকে কি করব কিছু বুঝতে পারছি না। ওদিকে বউকে নিয়ে এখনো ঘুমোচ্ছে। বাড়িতে একটা আড্ডা আমরা থাকতে আমাকে বুড়ো বয়সে এখনো কাজ করতে হচ্ছে। কপাল কপাল, সবই কপাল। স্বামী বিদেশে থাকে, তাই আমাকে রাত্রিরে দেখাশোনা করার জন্য একজন সক্ষম পুরুষ চাই। বেতন 20,000 টাকা। গিন্নি, ও গিন্নি, তাড়াতাড়ি এদিকে এসো, আমি কাজ পেয়ে গেছি। গিন্নি।
হ্যাঁ বলো, কি বলবে?
গিন্নি, একটা সুখবর আছে, কাজ পেয়ে গেছি।
ও তাই নাকি? তা কি কাজ পেয়েছো তুমি?
বৌদি দেখাশোনা করা।
কি কি বলছো তুমি? তুমি শেষমেশ এই কাজ পেলে?
স্বামী বাড়িতে থাকে না, বিদেশে থাকে, তাই বৌদিকে একটু রাত্রিরে দেখাশোনা করে রাখতে হবে, যেন কোনো অসুবিধা না হয় বৌদির।
কি, তুমি রাত্রিরে বৌদি দেখাশোনার কাজ করবে? তাহলে রাত্রে আমাকে কে দেখবে? আমাকেও তাহলে রাত্রিরে দেখাশোনা করার জন্য একজন পুরুষ রাখতে হবে।
তোমার আবার কি আছে তাই তোমাকে রাত্রে দেখাশোনা করার জন্য একজন পুরুষ রাখতে হবে? ভালো করে শোনো আমি কি বলছি। আজকে রাত্রি থেকে আমি ডিউটি ধরবো, আমার জন্য রান্না করতে হবে না, বৌদির কাছেই আমি রাত্রে দুমুঠো খেয়ে নেবো। এটাই আমার লাস্ট কথা। যাও এবার রান্না করো গিয়ে যাও। দুপুরে দুমুঠো খেয়ে আবার আমাকে একটু শুতে হবে, না হলে রাত্রে কাজ করতে পারবো না। কি হলো, এখনো দাঁড়িয়ে আছো? রান্নাটাও কি আমাকে করতে হবে নাকি? ওরে বাবারে, কি সব ডাকাডাকি করতে আরম্ভ করে দিল রে। শিয়াল কুকুরে ছিঁড়ে খাবে নাকি? না, তাড়াতাড়ি পা চালাই, বৌদির কাছে তাড়াতাড়ি যেতে হবে।
খবরের কাগজে তো এই জায়গাটাই লেখা ছিল, আর বৌদির নামটা ছিল ঝুমা। না, একবার ডেকেই দেখি। বৌদি, ও ঝুমা বৌদি, ও ঝুমা বৌদি।
আপনি কে? আর এত রাত্রে কি চাই?
তোমার স্বামী বাড়িতে থাকে না, বিদেশে থাকে তো।
এটা জেনে আপনার কি হবে?
আমি তোমাকে রাত্রে দেখাশোনা করতে এসেছি। আমি তোমাকে রাত্রে ভালো করে দেখাশোনা করব। তোমার স্বামী নেই, তোমাকে আমি বুঝতেই দেব না। ঝুমা, এত রাত্রে বাইরে কে গো?
কি জানি বুঝতে পারছি না।
এই এত রাত্রে আমার বউয়ের কাছে কি চাই রে?
বলছে নাকি তুমি বিদেশে থাকো, সেই জন্য আজকে রাত্রি থেকে আমাকে দেখাশোনা করবে।
তোর এত বড় সাহস, আমি থাকতে আমার বউকে তুই দেখাশোনা করবি? খবরের কাগজে আমি যে দেখলাম, তাহলে ওটা কি ভুল ছিল? মুখে কি বিড়বিড় করছিস তুই? এই বয়সে রাত্রে বৌদিবাজি করা? হ্যাঁ বৌদি, তুমি আগেই বলতে পারতে কাজের লোক পেয়ে গেছো, তাহলে আমি আর কষ্ট করে আসতাম না। কাজের লোক পেয়ে গেছে মানে? এই রাত দুপুরে মিথ্যে কথা কেন বলছেন? বৌদিকে রাত্রিরে দেখাশোনা করার জন্য আপনাকেই তো রেখেছে 20,000 টাকা বেতন দিয়ে। কি, তোর এত বড় সাহস? না মানে আমি খবরের কাগজে দেখেছি বৌদিকে রাত্রিরে দেখাশোনা করতে পারলেই 20,000 টাকা বেতন। আমার 10,000 টাকা রোজগার করতে গিয়ে মুখ দিয়ে রক্ত উঠে যাচ্ছে, আর তুই বলছিস নাকি 20,000 টাকা বেতন? এই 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 লাগছে।
তুমি আর একটু আগে আসতে পারলে না? এত রাত করে এলে, আমরা তো তোমার জন্যই অপেক্ষা করে বসে থাকি বলো।
কি ব্যাপার, কার জন্যে অপেক্ষা করে বসে থাকে? কিছুই তো বুঝতে পারছি না আমি। ভেতরে গেলেই সব কিছু পরিষ্কার হয়ে যাবে।
তুমি আমার জীবনে আসবে আমি কোনোদিনও ভাবতে পারিনি।
হ্যাঁ সোনা, আমি আজ থেকেই তোমাদের দুজনের দায়িত্ব আমার নিজের কাঁধে তুলে নিলাম।
কি হচ্ছে এগুলো? তুই আমাকে কাজ থেকে বার করে দিয়ে রাত্রে আমার বাড়িতে এসে এসব করছিস? তোর সাহস তো মন্দ নয়। না না নান্টু, তুমি তো বলেছিলে যে আমার পরিবারের দায়িত্ব নিতে হবে, তাই আমি দায়িত্বটা নিয়ে নিয়েছি। মাঝরাত্রে আমার বাড়িতে ঢুকে আমার পরিবারের দায়িত্ব নিতে এসেছিস? হ্যাঁ হ্যাঁ আহ, আহ। হ্যাঁ হ্যাঁ লাগছে নান্টু বাবু। হ্যাঁ হ্যাঁ আহ, আহ। দায়িত্ব আর নিবি? হ্যাঁ হ্যাঁ আহ, আহ। হ্যাঁ হ্যাঁ নান্টু, আমি তোমার মালিক হই।